জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে তিন দিনব্যাপী তরুণ শিল্পীদের জনপ্রিয় সৃজনশীল অনুষ্ঠান আঁকtober দু প্রদর্শনী ও কর্মশালা। একত্রিশ দিনব্যাপী স্কেচবুক চর্চার এই আয়োজনের মূল লক্ষ্য শিল্পচর্চাকে আরও সহজ, আনন্দময় ও অংশগ্রহণমূলক করে তোলা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে চার, পাঁচ ও ছয় ডিসেম্বর তারিখে তিন দিনব্যাপী আঁকtober প্রদর্শনী ও কর্মশালা দু অনুষ্ঠিত হচ্ছে। এ আয়োজনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি উন্মুক্ত, প্রাণবন্ত এবং বন্ধুত্বপূর্ণ সৃজনশীল পরিবেশ তৈরি হবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের।
Tamim Rain Spears from Dhaka. আমি আজকে আসলাম যে আমাদের জাহাঙ্গীরনগর স্টুডেন্টরা অ্যারেঞ্জ করেছে ইঙ্কটোবার থেকে ইন্সপায়ার হয়ে আঁকটোবার নামে। এটা খুবই সুন্দর একটা ইনিশিয়েটিভ এবং আমরা সিনিয়ররা চাই যে এই স্টুডেন্টরা যাতে নিজেরা নিজেরা সবসময় এক্সিবিশনগুলো আয়োজন করে।
আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সাধারণ শিক্ষার্থীরা মিলে আঁকটোবার নামের এই ইভেন্টটা আয়োজন করি। এটা মূলত ইংরেজি ইঙ্কটোবার থেকে আসছে। আমরা অক্টোবর মাসের এক থেকে একত্রিশ তারিখের মধ্যে দেখতে পাই যে সবাই ইঙ্কটোবার নামের একটা ইভেন্টে পার্টিসিপেট করতেছে। তো আমাদের আঁকটোবার ইভেন্টটাও এটা থেকে ইন্সপায়ার্ড।
আমি হাদি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থী। আমি বেসিক্যালি একজন গ্রাফিটি আর্টিস্ট। তো এখানে অর্গানাইজার এবং পার্টিসিপেন্ট দুইটাই হিসেবে আর কি কাজ করতে পেরে আমি আর কি আনন্দিত।
আমি আজকে প্রথম এসেছি। আ এখানকার এই প্রদর্শনীটার সবচেয়ে যে বিষয়টা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে আ অ্যারেঞ্জমেন্টের ব্যাপারটা। সবসময় যেটা দেখি যে একটা বদ্ধ রুমে সুন্দরভাবে গুছানো থাকে দেয়ালে কাজগুলো। এখানে যে ব্যাপারটা অন্যরকম সেটা হচ্ছে একটা খোলা জায়গায় খুবই ডিফারেন্টভাবে উপস্থাপন করা হয়েছে প্রত্যেকটা কাজ। আর আ খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে।
আমি রুদ্র সাহা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। বেসিক্যালি প্ল্যান ছিল জাহাঙ্গীরনগর এসে আউটডোর স্টাডির আর ক্যারিকেচার নিয়ে অনেকদিনই কাজ করা হয়, কিন্তু কোথাও না কোথাও বোধ মানে মনে হচ্ছিল যে আমি কনফিডেন্সটা পাচ্ছি না। এসে দেখলাম যে খোলামেলা একটা এক্সিবিশন, আর ডিজিটাল ট্রেডিশনাল সব রকম কাজই আছে। সব মিলে আমার কাছে বেশ ভালো লাগছে কাজগুলো।